তোর এই জ্যান্ত কবর দেবো আর তাকে ধরে এনে তোমার সামনে আমি হাজির করবো দিদি।
হ্যাঁ, তাই যেন হয় গো।
হ্যাঁ দিদি,
আর একটি কথা, সে মুসলিম কোথায় আছে আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা সেখানে গিয়ে মুসলিমকে নিয়ে আসবে।
হ্যাঁ দিদি, তুমি একটি বার আমার কাছে তুমি বলে দেখো কোথায় মুসলিম পালাবে, যেখানে পালাবে ওই মুসলিমকে আমি ধরে আনবো।
শোনো গো, তোমাকে আমি যেটা বলছি তুমি সেটাই করবে, তার বাইরে কিছুই নয়। তুমি মুসলিমকে ছলে বলে ধরে নিয়ে আসবে, কোনো মারধর করতে পারবে না।
দিদি, আমি আলমত আলমত তাকে আনতে যাব, যদি সে আমার সঙ্গে না আছে তাহলে তাকে কিভাবে আনবো দিদি?
তুমি বলবে, শোনো মুসলিম, তোমার ঘরে যে সন্তান হয়েছে আজ 3 দিন যাবৎ অনাহারি, আমার দিদি তোমাদেরকে খাবার দিবে, থাকার মতন বসবাস করতে পারবে, সুখে শান্তি।
দিদি, আমার নাম হয়েছে গৌরাজ, এমন কোনো ছল চাতুরি নেই আমি না করতে পারি। তোমারই তো আমি দাদা, তুমি যখন আমাকে শিখেছো আমি সব কিছু শিখে নিয়েছি কিভাবে ওই মুসলিমকে আনতে হয়, আর বেশ করে জানা আছি।
হ্যাঁ, আমি তোমাকে বলে দিচ্ছি গো, আমার রাজ্যে উত্তর পশ্চিম কোনায় পূর্বা নদীর তীরে সুন্দরবনের মাঝে তারা ঝুপড়ি বেঁধে বসবাস করছে। তোমরা এই মুহূর্তে গিয়ে সে মুসলিমকে ধরে নিয়ে আসবে।
হ্যাঁ দিদি, আমি চলে যাব সেই মুসলিমের বিরুদ্ধে। মুসলিমকে আমি যেখানে যে অবস্থা পাবো তোমার কাছে আমি আনার চেষ্টা করবো দিদি।
তাই যেন হয় গো। আর একটি কথা মন্ত্রী,
বলো দিদি।
তুমি শুধু আরে আরে চেয়ে থেকো না, তুমি রাজ্যের একটু খবর রাখো, গোর কি করে সে খবর তুমি আমাকে এনে দিবে।
অবশ্যই দিদি, অবশ্যই।
তাই যেন হয়।
আমার ও রাজা, আমি এমন কোনো কাজ নেই আমি না করতে পারি। দিদি, তুমি আমাকে শিখেছো, আমি শিখেছি, তোমার কাছ থেকে আমি শিখিনি, তুমি যা শিখেছো তাই আমার ভাগ্য হচ্ছে। মুসলিম, তুমি কোথায় যাবে? তুমি আকাশে যাবে, আমি আকাশে যাব। তুমি পাতালে যাবে, আমি পাতালে যাব। তোমাকে ধরি আমি নিয়ে আসবো, তারপর নিয়ে যাব আমার দিদি।
এই তো, যদি ওই মুসলিমকে ধরে আনতে পারি তাহলে দিদি ঘোষণা করেছে 10 লক্ষ স্বর্ণ মুদ্রা দিবে। মহারাজের আগেই যে আমি ওই মুসলিমকে ধরে আনবো, কোথাও তাকে আমি যেতে দেবো না।
সেনাপতি মশাই, শোনা বেলা, আমার দিদির আদেশ, আমার দিদি বলেছি একটি মুসলিম প্রবেশ করেছে, যেভাবে হত্যা করো ওই মুসলিমকে শৃঙ্খলিত করি আমার দিদি নিয়ে যেতে বলেছি।
বলুন মহারাজ। মহারাজ, তাতে আপনি কোনো ক্ষতি হবেন না। ওই মুসলিমকে যেখানে যে অবস্থায় পাবো ওই মুসলিমকে চিহ্নিত করে নিয়ে আসবো আপনার রাজ দরবারে।
শোনা বেলা, তোমাকে আমি সেদিন বলেছিলাম তুমি চলে যাবে একটি বামনের কাছে, ওই বামনকে বলবে আমাদের রাজা মশাই তোমাকে যেতে বলেছি, কিন্তু তোমরা কেউ আমার সঙ্গে যাওনি। আমি গেছিলাম সেই বামনের বাড়িতে, বামনের বাড়ি থেকে বামনকে বলেছিলাম সেই মুসলিম কোথায় আছে তোমরা কেউ জানতে পারোনি। আমার দিদি বলেছে পশ্চিম, দক্ষিণ, উত্তর, পূব, পূবকানিতে চলে যাবে। তারা লতা পাতা বানিয়ে তারা ঘর সংসার করেছে, যেভাবে হোক না কেন ওই মুসলিমকে শৃঙ্খলিত করে আমার দিদির কাছে নিয়ে আসতে হবে। এই রইল আমার দিদির আদেশ।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই আমরা চলে যাব। এই বেলা, এখানে আর থাকবো না। আমরা খেলা করতে করতে ওই উত্তর পশ্চিম কানিতে চলে যাব ওই মুসলিমকে ধরে আনতে। তাই তুমি আমার সঙ্গে চলে এসো।